নমস্কার বন্ধুরা, আমরা আজকে বর্গছক সম্পর্কে জানব, ষোড়শ বর্গছক। আগের যে দুটো প্র্যাকটিস অধ্যায় আমরা ছেড়েছিলাম, মানে জ্যোতিষ কীভাবে বিচার করতে হয় জ্যোতিষ শিক্ষার, সেখানে আমরা নর্মাল একটা লগ্ন পত্রিকা লাগিয়ে আমরা সেখানে বিচার করেছিলাম। কিন্তু সেই লগ্ন পত্রিকার যে ফলাফল বলেছিলাম সেটা কতটা সত্য হবে, কতটা ঠিকঠাক হবে, সেটা দেখার জন্য কিন্তু আমাদের Divisional chart দেখা অত্যন্ত জরুরি। বর্গছক, যেটাকে বর্গছক বলে, ওটাকে ইংরেজিতে ডিভিশন বলা হয়, বর্গকে ডিভিশন বলে, Divisional chart, বর্গছক। এখানে যেমন আমি লিখেছি D one, D two, divisional divisional chart one, divisional chart two, divisional chart three, এরকম টোটাল ষোলোটা বর্গ ছক হয়। তার মধ্যে ষট বর্গ, এই ছটা বর্গ ছক নিয়ে ষট বর্গ হয়, এক দুই তিন চার পাঁচ ছয়, D one, D two, D three, D nine, D twelve এবং ডি ডি থার্টি, এই ছটা নিয়ে ষটবর্গ হয়। এখন তো বর্তমানে বক্রি, মার্গী, অস্ত, কোনো গ্রহ অস্ত হয়ে গেছে কিনা, গুরুচণ্ডাল দোষ আছে কিনা, মাঙ্গলিক দোষ আছে কিনা, এইসব বিভিন্ন রকম দোষ, রাজযোগ, দুর্যোগ, বিভিন্ন জিনিস দেখে আমরা জ্যোতিষ বিচারকে এখানেই সমাপ্ত করে দিই। কিন্তু যদি আপনি জ্যোতিষ বিচার করছেন আর Divisional chart দেখছেন না, তাহলে কিন্তু আপনার জ্যোতিষ বিচারে যে কতটা ঠিক হবে সেটা বলা মুশকিল, কতটা সিউরিটি থাকবে সেই কথার মধ্যে, নিশ্চয়ই নিশ্চয়তা থাকবে সেটা বলা মুশকিল। সেই জন্য আমাদের Divisional chart দেখা অত্যন্ত জরুরি, ঠিক আছে? তো ডি ওয়ান চার্ট, যেটাকে গৃহ বলা হয়, যেটাকে লগ্ন পত্রিকা বলা হয়, যেটা আমরা দেখে থাকি লগ্ন জন্মপত্রিকা, সেটাকে ডি ওয়ান বলা হয়। একটা জন্মপত্রিকার প্রত্যেকটা ঘরের মান কত? রাশির মান তিরিশ ডিগ্রি। এই তিরিশ ডিগ্রিকে এক দিয়ে ভাগ করলে তিরিশ ডিগ্রি আসছে, তার মানে পুরো রাশিটাই, পুরো ঘরটাই, মানে পুরো যে জন্মপত্রিকা সেটাই ডি ওয়ান চার্ট, ঠিক আছে? এরপরে যেটা থেকে সব কিছুই বিচার করা হয়, ডি টু চার্ট, যেটাকে হোরা বলা হয়। এখানে ধন লিখেছি, মানে দ্বিতীয় স্থানের যে ধন আপনি বিচার করবেন, আপনি যে এই ব্যক্তির ধন কতটা হবে, কি পরিমাণে হবে, ধন হবে কি হবে না, নাকি নির্ধন হবে, যাবতীয় বিষয় আপনি যখন লগ্নপত্রিকা দেখে বিচার করছেন, সেটা কতটা সত্য হবে, ঠিকঠাক হবে কি না, সেটা নিশ্চিত হওয়ার জন্য আপনি যদি ডি টু ছক দেখেন, হোরা দেখেন, তাহলে কিন্তু আপনি নিশ্চিতভাবে সঠিক ফলাফলটা আপনি বলতে পারবেন। ডি টু মানে হলো আপনি তিরিশ, একটা রাশি তিরিশ ডিগ্রি, তিরিশ ডিগ্রিকে দুই দিয়ে ভাগ করতে হবে, মানে প্রথম হোরা হলো পনেরো ডিগ্রি এবং দ্বিতীয় হোরা, প্রথম হোরা জিরো থেকে পনেরো ডিগ্রি, দ্বিতীয় হোরা হলো পনেরো ডিগ্রি প্লাস থেকে তিরিশ ডিগ্রি, এটা হলো দ্বিতীয় হোরা। এই দুটো হোরা একটা রাশিতে থাকে, ঠিক আছে। এই দুটো যে ভাগ পনেরো ডিগ্রি পনেরো ডিগ্রি করে এই দুটো ভাগকে নিয়ে হোরা বলা হয় একটা, ঠিক আছে, ডি টু। আচ্ছা, এরপরে দ্রেক্কান ডি থ্রি বলা হয়। দ্রেক্কান মানে তৃতীয় ভাবের ভাই বোন সম্পর্কে বিস্তারিত রিপোর্ট আমাকে দেবে, আমার ভাই বোন হবে কি হবে না, ভাই বোনের উন্নতি প্রোগ্রেস হবে কি হবে না, ভাই বোনের সঙ্গে আমার সম্পর্ক কীরকম থাকবে, যাবতীয় রিপোর্ট আমরা ডি থ্রি থেকে পাই, যেটা আমরা তৃতীয় স্থান দেখি জন্মপত্রিকার জন্য, তাই তো, লগ্ন পত্রিকা থেকে। সেটার বিস্তারিত রিপোর্ট ভাই বোন সম্পর্কে দেবে ডি থ্রি। এই ডি থ্রি মানে কি হলো, আপনাকে থ্রি এখানে বলছে যেহেতু, তার মানে তিন দিয়ে ভাগ করতে হবে। তিন দিয়ে তিরিশ ডিগ্রিকে ভাগ করে যেটা হবে, প্রত্যেকটা ভাগ হলো এক একটা দ্রেক্কান। তার মানে কি তিরিশ ডিগ্রিকে যদি তিন দিয়ে ভাগ করেন তাহলে দশ ডিগ্রি হবে, তার মানে তিনটে ভাগ হয় একটা রাশিতে, যে তিনটে ভাগ মানে একটা জন্মপত্রিকায় যে তিনটে ভাগ হচ্ছে সেটাকে দ্রেক্কান বলা হচ্ছে, ঠিক আছে। তাহলে দশ দিয়ে ভাগ করলে তিরিশ ডিগ্রি হয়ে যাচ্ছে, তার মানে একটা তিরিশ ডিগ্রিতে একটা রাশিতে শূন্য থেকে দশ ডিগ্রি পর্যন্ত একটা দ্রেক্কান, দশ ডিগ্রি প্লাস থেকে কুড়ি ডিগ্রি পর্যন্ত দ্বিতীয় যে অংশটা রয়েছে সেটা হলো পরের দ্রেক্কান, এবং কুড়ি ডিগ্রি প্লাস থেকে তিরিশ ডিগ্রি পর্যন্ত দ্রেক্কানের পরবর্তী অংশ, ঠিক আছে। এরকমভাবেই ডি নাইনে মানে নবাংশ বলা হয়, এটা আবার কি নয় দিয়ে ভাগ করতে হবে আপনাকে, তিরিশ ডিগ্রিকে নয় দিয়ে ভাগ করলে যেটা আসবে নটা অংশ, সেই নটা অংশকে প্রত্যেক অংশকে নবাংশ বলা হয়, ঠিক আছে, নয় দিয়ে ভাগ করলে। জন্মপত্রিকায় এই নবাংশ যে ডি নাইন চার্ট, এটার গুরুত্ব অনেক। আপনি লগ্ন পত্রিকার সঙ্গে সবসময় এই নবাংশ পত্রিকাটার সাথে রাখবেন, এইটা দেখা অত্যন্ত জরুরি। যে কোনো কিছু বিচার করতে গেলে আপনাকে কিন্তু এই নবাংশ পত্রিকা দেখা অত্যন্ত জরুরি। যদি আপনি ধনস্থান দেখতে যান তাহলে লগ্ন পত্রিকা দেখবেন, ডি নাইন দেখবেন, আপনি ডি টু দেখবেন, তাহলে আপনার যে ফলাফলটা হবে একদম পারফেক্ট হবে, আপনি যেটা বলবেন সেটা সঠিক হবে। নবাংশ পত্রিকা সব ক্ষেত্রে দেখতে হবে আপনাকে, সব কিছুতে ডি নাইন চার্ট। যদি লগ্ন যদি আপনার শরীর হয় তাহলে ডি নাইন হলো আপনার আত্মা, এর মাহাত্ম্যের গুরুত্ব অনেক, এটা সম্পর্কে কিন্তু জানা অত্যন্ত জরুরি। পরবর্তীকালে আমরা নবাংশ পত্রিকায় যে D one, D two, D one তো আমরা জানি, D two, D three, D nine কীভাবে চার্ট এই তৈরি করতে হয় সেগুলো আমরা গণিতের মাধ্যমে পরবর্তীকালে আমরা শিখবো ধীরে ধীরে সব কিছু, ঠিক আছে। এরপরে চলে আসছে, এছাড়াও নবাংশ থেকে জীবনসাথীও দেখা হয়, এটা আমরা জানি অনেকেই। এরপরে ডি টুয়েলভ দ্বাদশাংশ, এখান থেকে মাতা পিতা বিচার করা হয়।
চতুর্থ থেকে কি মাতা বিচার করা হয় এবং নবম থেকে পিতা। তার বিস্তার মাতা পিতার সম্পর্কে যাবতীয় প্যারেন্টস, আমাদের যে মাতা পিতা হয় তাদের সম্পর্কে যাবতীয় তথ্য দেবে ডি টুয়েলভ চার্ট। এরপরে ডি থার্টি ত্রিশাংশ, মানে হলো আপনি তিরিশ ডিগ্রিকে যদি তিরিশ দিয়ে ভাগ করেন তাহলে প্রত্যেক অংশ কত করে আসছে, এক ডিগ্রি করে, এক ডিগ্রি করে আসছে, মানে জিরো থেকে এক ডিগ্রি পর্যন্ত এক একটা অংশ, আবার এক ডিগ্রি প্লাস থেকে দু ডিগ্রি পর্যন্ত দ্বিতীয় অংশ, দু ডিগ্রি প্লাস থেকে তিন ডিগ্রি পর্যন্ত তৃতীয় অংশ, এরকম, তাই তো? এই ত্রিশাংশ থেকে কি দেখায়? অরিষ্ট। অরিষ্ট মানে হলো জীবনে ঘটে যাওয়া বা ঘটবে এরকম দুর্ঘটনা, দুর্ভাগ্যজনক ঘটনা, হতাশাজনক ঘটনা, ব্যর্থতা, হঠাৎ করে কোনো রোগ আপনার মধ্যে চলে আসলো, যাবতীয় খারাপ জিনিস, অ্যাক্সিডেন্ট, ফাড়া, সব কিছু এখান থেকে দেখা হবে ত্রিশাংশ ডি থার্টি থেকে, অরিষ্ট। ঠিক আছে, তাহলে এখানে ছটা ছক হয়ে গেল, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা। বুঝতে পারছেন? এখানে আমি ষটবর্গ লিখেছি, ষটবর্গ, ঠিক আছে? লাইট পড়ছে দেখতে পাচ্ছেন না হয়তো, আমি বলে দিলাম। তাহলে ছটা, এখানে ষটবর্গ মানে ছটা বর্গ এখানে শেষ। এরপরে সাত নম্বর যে বর্গ, এটাকে বলা হচ্ছে সপ্তবর্গ। এখানে দেখুন লিখে রেখেছি সপ্তবর্গ, ডি সেভেন। এই ছটা বর্গ প্লাস এই বর্গটাকে নিয়ে বলা হচ্ছে টোটাল সপ্তবর্গ, এটাকে সপ্তাংশ বলা হয়। এখান থেকে দেখা হয় সন্তান। পঞ্চম স্থান থেকে আমরা সন্তান দেখি জন্মপত্রিকার, সেই সন্তানের বিস্তারিত রিপোর্ট আপনি জানতে পারবেন ডি সেভেন চার্ট থেকে। ডি সেভেন চার্ট এখানে সপ্তবর্গ শেষ হয়ে গেল, শুরু হয়ে গেল ডি সেভেন প্লাস আরও তিনটে বর্গ, মানে দশটা বর্গ, দশ বর্গ শুরু হলো। ডি টেন, ডি টেন মানে যেটাকে দশাংশ বলা হচ্ছে, এটা এখান থেকে, এখান থেকে আমরা আজীবিকা, জীবিকা, কর্ম, যশ, উন্নতি, পদোন্নতি, এসব আমরা দেখব কোথা থেকে? ডি টেন থেকে, ঠিক আছে। ডি সিক্সটিন থেকে আমরা দেখব ষোড়শাংশ। ষোড়শাংশ যানবাহন, আরাম, লাক্সারি, এগুলো আমরা দেখব। যানবাহন কোথা থেকে দেখা হয়? চতুর্থ স্থান থেকে। এখন চতুর্থ স্থান থেকে আমরা মাতা পিতা, মাতা দেখি, পিতা নয়, মাতা দেখি। সেখানে আমরা ডি টুয়েলভ থেকে মাতার এবং পিতা বিচার করব, কিন্তু এখান থেকে কিন্তু যানবাহন বিচার করব না। যানবাহনের জন্য যানবাহন লগ্নপত্রিকায় চতুর্থ স্থান থেকে দেখা হয়, কিন্তু ডিভিশনাল চার্টে আমাকে আপনাকে ডি সিক্সটিন দেখতে হবে, ঠিক আছে। এরপরে ডি সিক্সটি ষষ্ঠাংশ, শুভাশুভ, আপনার জীবনে যে শুভাশুভ ঘটনা ঘটবে সেগুলো আপনাকে দেখতে হবে ষষ্ঠাংশের মাধ্যমে। ধরুন শুভাশুভ অশুভ ঘটনার মধ্যে তো অরিষ্টও আসছে, তাই না? তাহলে আপনি এই দুটো মিলিয়ে কিন্তু দেখতে পারেন, বিচার করে দেখতে পারেন, ঠিক আছে। এখানে দশ বর্গ শেষ হয়ে গেল।
এখন ঋষি পরাশর, ভগবান পরাশর মুনি এই ষোড়শ বর্গর এই ষোলোটা বর্গের কথা বলেছে। আপনার এই ষোলোটা বর্গের মধ্যে অন্তত এই ছটা বর্গের নলেজ থাকা অত্যন্ত জরুরি, এবং বিশেষ করে নবাংশ। তারপরে এই জিনিসগুলো যদি জেনে রাখেন, যদি ভালোভাবে জ্যোতিষ হতে চান তাহলে এই জিনিসগুলো জানা কিন্তু একদম গুরুত্বপূর্ণ। বাকিগুলো ডি ফোর, যেটাকে চতুর্থাংশ বলছে, এখান থেকে ভাগ্য জানতে পারবেন, চল অচল সম্পত্তি সম্পর্কে এখানে এখান থেকে জানতে পারবেন। ভাগ্য আমরা নবম থেকে দেখি। ডি টোয়েন্টি বিশাংশ, আধ্যাত্মিকতা। আমরা আধ্যাত্মিকতা দেখার জন্য ডি টোয়েন্টি চার্ট দেখব, ভগবানের প্রতি আসক্তি কীরকম থাকবে, দেবদেবী ভগবানের পূজা আপনি করবেন কিনা, ভগবানের প্রতি টান থাকবে কিনা, এই যে আধ্যাত্মিকতা বিষয়গুলো, এগুলো আমাদের দেখতে হবে ডি টোয়েন্টি থেকে। ডি টোয়েন্টি ফোর চতুর্বিংশাংশ, শিক্ষা, বুদ্ধি, বিবেক, যেটা পঞ্চম থেকে দেখা হয়। এখন পঞ্চম থেকে যখন সন্তান দেখবেন তখন কিন্তু আপনাকে দেখতে হবে কোনটা, সন্তান দেখতে হলে আপনাকে ডি সেভেন দেখতে হবে। কিন্তু পঞ্চম থেকে যখন আপনি শিক্ষা, বুদ্ধি, বিবেক এগুলো দেখবেন, এগুলো পঞ্চম থেকে দেখা হয়, তখন কিন্তু আপনাকে ডি টোয়েন্টি ফোর দেখতে হবে। বোঝা যাচ্ছে? ডি ফর্টি চতুর্বিংশাংশ, শুভাশুভ। এখানে যেমন শুভাশুভ ডি সিক্সটি বলেছিলাম, এখান থেকেও শুভাশুভ বিষয়গুলো জানতে পারবেন। ডি ফর্টি ফাইভ, দেখুন ডি টোয়েন্টি সেভেন সাতাশটা নক্ষত্র, এটাকে নক্ষত্রাংশও বলে থাকে বলে থাকে অনেকে ডি টোয়েন্টি সেভেনকে নক্ষত্রাংশ, ঠিক আছে। যাই হোক, D forty D forty five অক্ষবেদাংশ, এখানে ভালো বিচার, সুবিচার, ভালো খারাপ বিচার, জাতক বা জাতিকার বিচার কীরকম হবে, সুবিচার খারাপ বিচার কীরকম প্রকৃতির হবে, তার স্বভাব কীরকম হবে, চরিত্র কীরকম হবে, ভালো মানুষ হবে না খারাপ মানুষ হবে, যাবতীয় বিষয় কিন্তু আপনি ডি ফর্টি ফাইভ। এখন চন্দ্র থেকে বিচার করা হয়, চন্দ্রের পরিস্থিতি, চন্দ্রের কোথায় রয়েছে, চন্দ্রের উপর কোন গ্রহের প্রভাব রয়েছে, এবং লগ্ন এবং চন্দ্র থেকে বিচার করা হয় সেই জাতক কীরকম প্রকৃতির হবে। এবং বিস্তারিত জানতে গেলে আপনাকে ডি ফর্টি ফাইভ দেখতে হবে, অক্ষবেদাংশ। অনেকে তো ডাইরেক্ট জিজ্ঞেস করেন যে এই ব্যক্তি কীরকম হবে আপনি বলুন। এখন যে জিজ্ঞেস করছে সে হয়তো তাকে কোনো টাকা ধার দেবে বা কিছু করবে, কোনো হেল্প করবে, তার জন্য তার বিষয়ে জানতে চাই যে এই ব্যক্তি কীরকম টাইপের হবে, কীরকম প্রকৃতির হবে, আমি একে টাকা দিয়ে ফেরত পাবো কি না, এ কি আমার সঙ্গে চিটিং করবে না সঠিক ব্যক্তি এই মানুষ, একে হেল্প করলে এও কি পরবর্তীকালে আমাকে হেল্প করবে। যাই হোক, এরকম ডাইরেক্ট অনেকে জিজ্ঞেস করে যে এই ব্যক্তি কীরকম প্রকৃতির হবে। এখন যে জিজ্ঞেস করছে তার জন্মপত্রিকাও যদি সেই জ্যোতিষের কাছে থাকে এবং সে যদি সঠিক জ্যোতিষ হয়, তাহলে যে জিজ্ঞেস করছে সে কিন্তু বুঝতে পারছে না যে আমি জিজ্ঞেস করছি ঠিকই, কিন্তু আমার চরিত্র সম্পর্কেও কিন্তু এই জ্যোতিষ জানতে পারবেন, আমার বিষয়টাও কিন্তু ওনার জন্মপত্রিকাও কিন্তু ওনার কাছে, ওনার সফটওয়্যারে হোক বা ওনার কাছে হোক লাগানো রয়েছে, উনি কিন্তু সব দেখতে পাচ্ছেন।
এই ডি ডিভিশনাল যে চার্ট, এই চার্টের গুরুত্ব অনেক, আমি আরেকবার বললাম, এবং ডি নাইন সবথেকে গুরুত্বপূর্ণ। পরবর্তী অধ্যায়ে আমি ডি নাইন চার্ট কিভাবে তৈরি করা হয় সেটা আমি দেখাবো। ডি নাইন চার্ট তৈরি করার যে অধ্যায়টা সেটা যদি দেখেন তাহলে বাকি চার্ট কিভাবে তৈরি করতে হয় তার একটা ধারণা আপনি পেয়ে যাবেন, ঠিক আছে? তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেল যদি সাবস্ক্রাইব এখনও না করে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করে নিন। আর এতগুলো অধ্যায় আমি যে পড়িয়েছি, একশোর ওপরে যে অধ্যায়গুলো পেরিয়ে চলে এসেছি, এতগুলো অধ্যায় এতগুলো অধ্যায় যদি আপনি পড়ে থাকেন এবং এখনও জ্যোতিষ বুঝতে পারছেন না, মানে এতগুলো অধ্যায় আপনার ক্লিয়ার হয়নি, কিচ্ছু বুঝতে পারছেন না, কিছু মাথায় ঢুকছে না, তাহলে বলবো আপনি আর এগোবেন না আমার ভিডিও নিয়ে, কারণ তাহলে আপনি জ্যোতিষ শিখতে পারবেন না, ঠিক আছে? আর যদি মনে করেন যে না শিখতে পারবো, সব ঠিকঠাক আছে, তাহলে জ্যোতিষ শিক্ষা আমার সঙ্গে এগিয়ে চলুন, আমি আপনাদের সাথে আছি, ঠিক আছে? আপনি চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। যদি মনে করেন যে সাবস্ক্রাইব করবো না, ঠিক আছে, অসুবিধা নেই, কিন্তু অ্যাটলিস্ট ভিডিওগুলো দেখে নিজেকে জ্ঞানী তৈরি করুন, যাতে কেউ আপনাকে ঠকাতে না পারে। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন, নমস্কার।